মনে ভাসাইয়া প্রেমে সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে।
আবারও নতুন করে আলোচনায় এসেছেন এক সময় আলোচিত নায়িকা সাহারা। বেশ অনেক বছর ধরে সাহারার কোনো খবর নেই। সিনেমা থেকে বিদায় নিয়ে লোকচক্ষুর অন্তরালে চলে যান এই নায়িকা। অনেকগুলো বছর প্রিয় নায়িকাকে দেখতে না পেরে ভক্তদেরও আক্ষেপ ক্রমশ বেড়েছে। তবে সাহারা অনেক বছর পর আবার নতুন করে আলোচনায় এসেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহারার বেশ কিছু ছবি ও ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নায়িকাকে এতগুলো বছর পর দেখে ভক্তরাও অনেক খুশি। সাহারা বর্তমানে তার পারিবারিক জীবনটাকেই উপভোগ করছেন। সাহারা তার ঘর সংসার নিয়ে এখন পুরোদস্তুর ব্যস্ত। সাহারার দারুণ কিছু মুহূর্তের ছবি সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নায়িকার মিষ্টি হাসি আর সৌন্দর্যে আবারও যেন বিমোহিত হয়েছেন তার অগণিত দর্শক। গ্রামের বাড়িতেই খুব সুন্দর সময় কাটাচ্ছেন সাহারা। প্রতিভা থাকা সত্ত্বেও সিনেমা থেকে ছিটকে যান সাহারা। শাকিব ও অপু জুটির একচেটিয়া আধিপত্যের কারণেই নাকি নিজেকে গুটিয়ে নিতে বাধ্য হন সাহারা। সিনেমা করতে গিয়েই প্রযোজকের সাথে মন দেয়া নেওয়া হয় এই নায়িকার। এরপর সে প্রযোজককে বিয়ে করে সিনেমাকে একদমই বিদায় বলে দেন সাহারা। সাহারা সিনেমার কলিগদের সাথে প্রায়শই আড্ডা দেন, তবে সেভাবে ক্যামেরার সামনে কখনোই আসেন না। সাহারার সবচেয়ে ব্যবসা সফল সিনেমা প্রিয়া আমার প্রিয়া এখনও দর্শকের মনে দাগ কেটে আছে। ভিউয়ার্স, এতগুলো বছর পর নায়িকা সাহারাকে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।